বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো HSC চব্বিশ, হ্যাঁ ঠিকই শুনছেন যে ভাই এতদিন পরে HSC চব্বিশ নিয়ে কথা, অ্যাডমিশন অলরেডি শেষ। সো আমি বড় ভাই হিসাবে আপনাদের উদ্দেশ্যে অল্প কিছু কথা বলতে আসছি। সো ভিডিওটা আশা করি মানে সম্পূর্ণ দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। আসলে অলমোস্ট বিশ দিন পর আমি একটা ভিডিও আপলোড করতেছি। তো HSC চব্বিশ ব্যাচের নিয়ে আমি বড় ভাই হিসাবে আপনাদেরকে একটু গাইডলাইন দিব, যাদের বিশেষ করে চান্স হয় নাই। সো এই মুহূর্তে অনেক ডিপ্রেশন, বাসা থেকে অনেক প্রেশার দিচ্ছে, স্বাভাবিকভাবেই অনেক টাকা খরচ করছে আপনার পিছনে, অনেক জায়গায় কোচিং করছেন, ঠিক আছে, যখনই টাকা চাইছেন দিচ্ছে, এখন কোথাও চান্স হয় না। এই মুহূর্তে আপনার কী করণীয় বা আসলে কী করার দরকার, এই যে বড় ভাই হিসাবে কথাগুলো আমি আপনাদেরকে বলবো, ডিসিশন নেবেন আপনি। আমি কি বুঝাইতে পারছি? বড় ভাইদের থেকেও মানে আপনি সবার কাছ থেকে সব কিছু শুনতে পারেন, সাজেশন নিতে পারেন, কিন্তু সাজেশন নিয়ে কিভাবে এখন সামনে আগাবেন এই জিনিসটা সম্পূর্ণ করবেন আপনি। কথা বুঝতে পারছেন? ওকে। সো আমি যে কথাগুলো বলবো এটা আমি আমার পয়েন্ট অফ ভিউ থেকে কথাগুলো বলবো, এবং আপনি আপনার জায়গা থেকে যদি মনে হয় যে এই জিনিসটা বেছে নেবেন তাহলে নিতে পারেন। প্রথম কথা হচ্ছে আপনার কোথাও চান্স হয় নাই, কিন্তু আপনি কিন্তু অ্যাজ এ স্টুডেন্ট আপনি কিন্তু আপনার ভুলগুলো বুঝতে পারছেন কী জন্য চান্স হয়নি, এই জিনিসগুলো কিন্তু আপনি জানেন। হয়তোবা দেখছেন যখন পরীক্ষা দিচ্ছেন আপনি অনেক বেশি দাগাইছেন, নেগেটিভ মার্ক খেয়ে ওইখানে চান্স হয়নি। আপনি এরকম দেখছেন ঢাকা ইউনিভার্সিটি যখন পরীক্ষা দিচ্ছেন রিটেন পার্টটা অনেক খারাপ হয়েছে, এই কারণে আপনার চান্স হয়নি। আপনি যখন গুচ্ছ পরীক্ষা দিচ্ছেন আপনি জানেন যে কাট মার্ক এবার বেশি হতে পারে, প্রশ্ন সহজ, এই কারণে বেশি দাগানোর দরকার ছিল, কিন্তু আপনি চিন্তা করছেন এর আগের বছর বিয়াল্লিশ কাট মার্ক নিছে, সো আমার বিয়াল্লিশটা রাইট হয়েছে, কিন্তু বিয়াল্লিশ এবার হচ্ছে না। আমার কথা কি বুঝতে বুঝাইতে পারছি যে আপনার কিন্তু ইতোমধ্যে বুঝতে পারছেন, কারণ ইতোমধ্যে অনেকগুলো ইউনিভার্সিটিতে পরীক্ষা দিচ্ছেন। আমি আজকের ভিডিও, আমি আবার বলতেছি আজকের ভিডিও কিন্তু সম্পূর্ণ আমি আপনাকে বড় ভাই হিসাবে কিছু কথা বলবো এবং বুঝার চেষ্টা করবেন যে ডিসিশন নেবেন আপনি। আচ্ছা, সো আপনি এতটুকু বুঝতে পারছেন যে আপনার কী কী ভুল ছিল বা কী জন্য আপনার চান্স হয়নি। আচ্ছা, তো এই মুহূর্তে আপনার কী করণীয়, আমি বড় ভাই হিসাবে যে কথাটা বলবো খুব মনোযোগ সহকারে বুঝবেন। প্রথম কথা আমি বলবো যে আপনি আসলে আল্লাহ তাআলা আপনাকে আরেকটা সুযোগ দিছে। সুযোগ দিছে বলতে আপনি সেকেন্ড টাইম প্রিপারেশন নিতে পারেন। এখন বলতে পারেন অনেক প্রশ্ন আসতে পারে, ভাই সেকেন্ড টাইম প্রিপারেশন নেবো, আমার ফ্যামিলি আমাকে সাপোর্ট দিবে না। এক নম্বর কথা, কারণ চাবেন আপনার ফ্যামিলি যে আবার নতুন করে টাকা দিক, আবার নতুন করে আপনার পিছনে ইনভেস্ট করুক, কিন্তু দিন শেষে আপনি তাকে কিছু দিতে পারেন না, এটা হচ্ছে সত্য কথা। কারণ দিতে পারলে তো চান্স হইতোই, এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে ফ্যামিলি সাপোর্ট থাকবে না, সেটা হোক ফাইন্যান্সিয়ালি বা মেন্টালি, আপনাকে সবসময় বাসে থাকবেন, অনেক কথা বলবে, তোর দিয়ে কিছু হবে না, এইটা সেইটা, এরকম কথা থাকবে। তিন নম্বর বিষয়, আপনি যদি সেকেন্ড টাইম প্রিপারেশন নেন আপনি কিন্তু এক বছর পিছাই যাবেন। আমি নেগেটিভ সাইডগুলো বলতেছি, বোঝার চেষ্টা করবেন, এরপরে আমি অন্য কথা বলবো। আচ্ছা, তো এই বিষয়গুলো আসলে অনেকটা ট্রু এবং অনেকটা সত্য কথা যে আপনি আসলে এই দিন শেষে পিছায় পড়বেন। আচ্ছা, এবং অন the other hand অন্য সাইডে যদি আমি এইভাবে আপনাকে বলি, আপনার কোচিং অবশ্যই আপনি করছেন, আমি জানি, সে আপনি অনলাইনে হোক অফলাইনে হোক, আপনি বই অলরেডি কিনছেন, আমি জানি। আপনার নতুন করে আর কোনো কিছু কেনার দরকার নেই। আমার কথাগুলো যেটা বলবো মনোযোগ সহকারে শুনবেন। আচ্ছা, আপনার অনলাইনে অফলাইনে হোক যেখানে হোক অলরেডি পড়ছেন, আপনি জানেন, এবং অনলাইনে এমন কোনো টপিক নাই যেই টপিক আপনি অ্যাডমিশন পাবেন না। সব প্রত্যেকটা টপিকেই দেখবেন অনলাইনে অনেক ফ্রি ক্লাস আছে, টেলিগ্রামে দেখবেন যে অনেক পেইড ব্যাচের ফ্রি ক্লাস আছে। আপনার যদি ইচ্ছা থাকে নতুন করে কোনো কোচিংয়ের দরকার নেই, আমি আবার বলতেছি নতুন করে ভাই কোনো কোচিংয়ের দরকার নেই, জাস্ট দুই একটা কোশ্চেন ব্যাংক কিনবেন, তিন চারশো টাকা লাগবে। আচ্ছা, দুই নম্বর কথা, ফ্যামিলি তো ভাই সাপোর্ট নাই, অবশ্যই ফ্যামিলি সাপোর্ট দিবে না, এই ক্ষেত্রে আপনাকে নিজেই সাপোর্ট নিজেই করতে হবে। দেখেন আপনার হাত ভেঙে গেছে, আপনার পেইন হচ্ছে, হাত ভাঙলে আমাদের এদিকে প্লাস্টার করে সাদা, বুঝছেন, চুন দেয়, তো অনেক সময় হয় কি এই ভিতরে চুলকায়, কথা বুঝছে বুঝতে পারছেন তো? যখন চুলকায় তখন মানে এত বিরক্ত লাগে, না পারতেছেন কাউকে বলতে, না পারতেছেন সইতে, কষ্টটা পেইনটা সইতে পারতেছেন না। তো এখন ওই পেইনটা আপনার নিজেরই কিন্তু ওভারকাম করতে হবে, মানুষকে বলেও লাভ নাই, কথা বুঝতে পারছেন? তো একইভাবে ফ্যামিলি সাপোর্ট দিবে না, নিজে যদি মনে করেন ফ্যামিলি যত কথাই বলুক, আমাকে একজন ঢেল মারতেছে আমি ডিফেন্ড করতেছি, কথা বুঝতে পারছেন, যে সে যেভাবেই হোক আপনি যেভাবেই পারেন এটাকে প্রতিরোধ করার চেষ্টা করবেন। একইভাবে আপনার পরিবার আপনাকে সাপোর্ট দিবেন। আপনি যদি নিজে থেকে মনে করেন যে হ্যাঁ আমার পরিবার যত কথা বলুক আমি এটা কানে দিব না, আমাকে এইবার শেষ একটা সুযোগ আসছে এটা করে দেখাবো, তাহলে আপনি আসেন, welcome জানাই, হ্যাঁ, যে আপনি শেষ একটা বার চেষ্টা করেন, এক নম্বর কথা। দুই নম্বর হচ্ছে ফিনান্সিয়াল বিষয়, টাকা পয়সার বিষয়। আপনি নতুন করে দেখ পড়বেন আবার টাকা পয়সা লাগবে না, কোনো টাকা পয়সা লাগবে না, অল্প কিছু টাকা লাগবে, এই টাকাটা আপনি নিজেই ম্যানেজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। পাশে থেকে এই অল্প কিছু টাকা আপনার এমনিও দিবে। মানুষের আজকাল এক বছরে তিন চার হাজার টাকা হামরি না, আপনার তিন চার হাজার টাকা বেশি লাগবে না এক বছরে, কথা বুঝতে পারছেন? নতুন করে কোনো কোর্সে যুক্ত হবেন না, জাস্ট দুই তিনটা কোশ্চেন ব্যাংক কিনবেন, নিজে একটা রুটিন অনুযায়ী পড়বেন, এই চলে গেল। এইবার তিন নাম্বার বিষয়, ভাই আমি তো পিছায় পড়বো। আপনি যদি সেকেন্ড টাইম প্রিপারেশন নেন এক বছর পিছায় পড়বেন না। আমি জাস্ট আপনাকে বলি, কিছু কিছু ইউনিভার্সিটিতে পাবলিকে রাইট now HSC যারা উনিশ ব্যাচ, আপনাদের সিনিয়র কত সিনিয়র দেখছেন, এইচএসসি উনিশ ব্যাচ, বিশেষ করে ইসলামিক ইউনিভার্সিটিতে আমার ফ্রেন্ডরা এখনও বের হইতে পারেনি, কথা বুঝতে পারছেন? এরকম সেশন জট থাকে। দেখেন আপনি এক বছর পিছায় যাওয়া মানে যে আপনি চাকরির ক্ষেত্রে পিছায় যাবেন বিষয়টা এমন না। আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা কার কোথায় কী লিখে রাখছে আমরা জানি না। অনেকেই আছে গ্র্যাজুয়েশন শেষ হয়ে বসে আছে, কোথাও চাকরি হচ্ছে না। সো আপনি এক বছরে যে অনেক পিছায় পড়বেন বিষয়টা এমন কিছু না। আমি কি আপনাকে বুঝাইতে পারতেছি? সো এই ধরনের চিন্তা করবেন না, পজিটিভ চিন্তা করবেন। কথা বুঝতেছেন আমার? কোথাও আপনি চাইলে ন্যাশনাল ভর্তি হয়ে থাকেন, কোনো সমস্যা নেই। এরপর আপনি প্রিপারেশন। এখন কথা হলো আপনি দেখবেন যখন নতুন করে পড়তে যাবেন আপনার অনেক কষ্ট হবে, আপনার অনেক পেইন হবে। কেন? কারণ আপনি যে সকল বন্ধুদের সঙ্গে পড়াশোনা করছেন ওদের কোনো না কোনো জায়গায় চান্স হয়ে গেছে, ওরা ফেসবুক স্টোরি দেবে, আপনার অনেক খারাপ লাগবে। আপনি যখন পড়তে বসবেন আপনি তো কোথাও কোচিং করতেছেন না। কোচিং করলে যে বিষয়টা হয় যে আপনি একটা রেগুলারিটির মধ্যে থাকেন, পড়াশোনার মধ্যে থাকেন, কিন্তু দেখবেন আপনি হারাই যাবেন। এই মুহূর্তে আপনি যে জিনিসটা করতে পারেন, আমি আপনাকে কথা দিচ্ছি, কারণ এইচএসসি চব্বিশে আমার হিউজ পরিমাণ স্টুডেন্ট ছিল, আমাকে অনেকেই চেনে আলহামদুলিল্লাহ। সো আমি কথা দিচ্ছি আপনাদের সঙ্গে শেষ পর্যন্ত আমি থাকবো। সো আপনাদের জন্য সুন্দর একটা রুটিন, সুন্দর একটা রুটিন আমি করে দিব, কথা বুঝতে পারছেন? যারা সায়েন্সের আছেন, সুন্দর একটা রুটিন করে দেবো এবং একটা এক্সাম নিব আপনাদেরকে একদিন পর পর। যারা ফিজিক্স আছে, ফিজিক্সের চোদ্দোটা অধ্যায়, ফার্স্ট পেপার সেকেন্ড পেপার নিলে চোদ্দোটা অধ্যায়, ম্যাথে আছে ছয় ছয় বারোটা, চোদ্দো আর বারো ছাব্বিশটা, কেমিস্ট্রিতে আছে আটটা, তাহলে চার চার আটটা, তাহলে ছাব্বিশ আর আট চৌত্রিশটা, বায়োলজিতে আছে ষোলোটা, চৌত্রিশ আর ষোলো পঞ্চাশটা অধ্যায় আপনাদের আছে। পঞ্চাশটা অধ্যায়ে অলমোস্ট ষাটটা আমি এক্সাম নিব আপনাদের উদ্দেশ্যে, খুব বোঝার চেষ্টা করবেন। আপনাদের এই ষাটটা এক্সাম নিব, ষাটটা এক্সাম যদি একদিন পর পরও নেই তাতে একশো বিশ দিন সময় লাগবে, খুব বোঝার চেষ্টা করবেন। এক্সাম নিব, টোটাল হবে একশো বিশটা, একশো বিশ মানে একশো বিশ দিন লাগবে, একশো বিশ দিন মানে চার মাস, তারও বেশি সময় আমি আপনাদের আরও এক্সাম নিব। সো এই সময়টা আমার সঙ্গে আপনি কন্টিনিউ করতে পারেন। এই রুটিন অনুযায়ী যদি আপনি এক্সামগুলো দিতে পারেন তাহলে অনেক আগাই যাবেন। এখন কথা হলো যে ভাই এক্সামটা কীভাবে দেবো, খুব বোঝার চেষ্টা করবেন। এই যে যে এক্সাম, এক একটি এক্সামে তিরিশটা করে প্রশ্ন লেখা, ওইখানে টাইমার উঠবে, নেগেটিভ মার্ক উঠবে। এই প্রশ্নটা করতে যে করবে তাকে একটা টাকা দিতে হবে, কথা বুঝতে পারছেন? এটা আমি নিজে করবো না, বোঝার চেষ্টা করছেন। এই জন্য আপনাদের জন্য একটা এক্সাম ব্যাচ আমি নিয়ে আসবো, যেটার কোর্স ফি অনেক কম, যেটা কোর্স অনলি দুশো নিরানব্বই টাকা, অনলি দুশো নিরানব্বই টাকা। এই টাকা যদি আপনার বলেন যে এই টাকা নাই, তাহলে আমার আসলে কিছু করার নাই, এই টাকা আহামরি টাকা না। দুশো নিরানব্বই টাকা, এটা হচ্ছে যারা পঁচিশ তারিখের মধ্যে ভর্তি হবে, কথা বুঝতেছেন আমার? যারা পঁচিশ তারিখের মধ্যে ভর্তি হবে, এক তারিখ থেকে আমরা শুরু করে দেবো, এরপরে এটা তিনশো নিরানব্বই টাকা হয়ে যাবে। আপনারা বিস্তারিত আমাদের হোয়াটসঅ্যাপ প্রথম লিঙ্ক আছে, আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, ফেসবুক পেজ আছে, আপনি নক দিতে পারেন, অথবা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমার নাম্বার, আমি এখানে লিখে দিই zero one seven five double two five zero eight zero nine. দেখেন নিচে টেলিগ্রামের আমাদের প্রথম কমেন্টে, টপ কমেন্টে একটা আমাদের পিন করা আছে, এটা টেলিগ্রাম লিঙ্ক। হোয়াটসঅ্যাপে ক্লিক করলে হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে সরাসরি মেসেজ করতে পারবেন, ভর্তি হয়ে যেতে পারেন। এখানে আপনি ভর্তি হয়ে আপনি এক্সামগুলো দিবেন। এক্সামগুলো দিবেন মানে কি আপনার একটা অধ্যায় বলা থাকবে, সামনের এক মাসের রুটিন দিয়ে আছে, তাহলে আপনি বাসায় পড়বেন, বসে এক্সাম দিবেন, আপনি নিজেকে যাচাই করতে পারবেন। এক্সাম দিয়ে আসার আপনার আহামরি আর কোনো কোচিং করার কোনো প্রয়োজন নেই, কারণ কোচিং অলরেডি করছেন। কোচিং কীভাবে পড়ে এটা আপনারা নিজেও জানেন, কোচিংয়ে কী পড়ে এটা আপনারা নিজেরাও জানেন, সকল বই আপনার আছে। এক্সাম দিবেন, তার আগে বাসায় বসে প্রশ্ন ব্যাংক সলভ করবেন, ওই টপিকটা পড়বেন, কনসেপ্টটা পড়বেন, এক্সাম দিবেন, শেষ, আর কিচ্ছু দরকার নেই। এটা হচ্ছে বড় ভাই হিসাবে আমি কথাগুলো বললাম। যদি আপনার মনে হয় যে আমি শেষ একটা সুযোগ বা আমি শেষ একবার চেষ্টা করে দেখি, আমার নিজের স্টুডেন্ট হিউজ আছে, চান্স পেয়েছে আলহামদুলিল্লাহ, কথা বুঝতে পারছেন, সেকেন্ড টাইম ট্রাই করে কেন পারবেন না? দেখেন যারা ফার্স্ট টাইমার আছে তাদের থেকে আপনারা বেশি সুযোগ পাচ্ছেন। ও আমি আরও ভিডিও করবো আপনাদের নিয়ে, আরও চার পাঁচ দিন ভিডিও করবো, কানেক্টেড থাকেন। এই সকল বিষয় নিয়ে কেন সেকেন্ড টাইম দেওয়া উচিত বা উচিত না, এই সকল বিষয় নিয়ে ইনশাল্লাহ ভিডিও করবো। সো সেই পর্যন্ত অপেক্ষা করেন। শুধু এতটুকুই বলবো যে ভর্তি হয়ে যেতে পারেন, কারণ জীবনে তো অনেক টাকা অনেক জায়গায় খরচ করছেন। সো এই তিনশো টাকা আহামরি অনেক টাকা না, এতগুলো এক্সাম দিবেন, আমি আপনার সঙ্গে থাকবো, ঠিক আছে? সো এই হচ্ছে কথা। সো সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন আমার জন্য। আশা করি কোর্সে ভর্তি হলে এখানে অনেক গল্প করবো ইনশাল্লাহ। সো আজকে পর্যন্তই, ভালো থাকেন, নিজের খেয়াল রাখেন। আসসালামু আলাইকুম।